সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে আমরা যে এই যে ফ্লাড কিট যেটা ডিস্ট্রিবিউশন করি আর এটার আজকে আমরা চার নম্বর দিন। তো আজকে আমরা চার নম্বর দিন আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি সমষ্টির খলখলি বস্তি আইছি। তো খলখলি বস্তি কইতে সময় বড় একটা এরিয়া আছে। সর্বপ্রথম আমরা খলখলি বস্তিত গেছি, যাওয়ার পরে এখানেও একটা স্কুলের সামনে কয়েকটা ইয়ে আছিল, ফ্যামিলি আছিল, এখানেও ডিস্ট্রিবিউট করছি করিয়া এখন আমরা এখানে খলখলিঘাট বাজারও আইছি। আবার পরে এইখানের যে আশপাশ এরিয়া যেটা এইদিকে মানে এনডির বাদ যেটা এইদিকে ভাঙছে, ভাঙ্গার কারণে বিরাট বড় একটা এরিয়া মানে খুব বেশি মানে জলের নিচে মানুষের কয়েকজন পরিবার আছিল। তো সবরে এইখানের যে আমরা এই জিপির যে প্রেসিডেন্ট তার সহযোগিতায় বা এখানের আরো বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ আছেন সবার সহযোগিতায় সবরে এইখানে এক জায়গাত জমানি হয়েছে। জমানি হয়ে একটা লিস্ট বানাইছেন তাই তানোর পক্ষ দেখিয়া। এই খলখলি খলখলিঘাটর যে এপি মেম্বার যেন এপি মেম্বার প্রেসিডেন্ট তার সবার সহযোগিতায় প্লাস ও এরিয়ার আরো কিছু একটু বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন এখানে, তাই তাই লিস্ট বানাইয়া মানে আমরা কিতা করছি এখানে তান উপরে দায়িত্ব দিলাইছি যেন এই জিপির বা এই এরিয়ার একদম ডিজার্ভিং যারা আর একদম নেহাত মানে জলের নিচে গড় আছিল আর ফাইন্যান্সিয়ালি খুব বেশি দুর্বল বলে একটা লিস্ট বানাইয়া দাও। তাই তাই লিস্ট বানাইয়া দিছেন, দিয়া এরপরে এরা দেখানি হয়েছে সবরে আমরা এখানে ডিস্ট্রিবিউট করছি এই সামান যেগুলো লইয়া আইসলাম। এখন আমরা মানে তান্তানোর কাছ থেকে জানতে চাইমু যে আমরা যত জায়গায় যাই আর পাবলিকের কাছ থেকে মানে এই জায়গার যে প্রতিনিধি যারা থাকেন, বিধায়ক হইন বা প্রেসিডেন্ট হইন, এরার ফিডব্যাক আমরা লই যেন এরার কাছ থেকে কোনো সহযোগিতা পাইতরা নাকি এরকম। তো আপনারা তান্তানোর মুখ থেকে শুনবা, আপনারা এখান থেকে মানে আপনারা তো বিধায়ক যে পাথারকান্দি সমষ্টির বিধায়কের আপনারা এদিকে আইসলানি বা কোনো সহযোগিতা পাইসলানি?
আইসে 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 ফ্লাডের দিনও কচু বাড়ি আইয়া গেছে, দেখিয়া গেছে, ইয়ে করিয়া গেছে যে আরো সহযোগিতা লাগলে করবো আইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা লগে তাই যোগাযোগ রাখরা বা আইসেন ডাইরেক্টলি নিজে আইসলানি ফিল্ড যে জায়গাত বাঙ্গ হয়েছে কেন আইসেন তাই?
হ্যাঁ, যোগাযোগ রাখছে রাখছে। হ্যাঁ, আইসে আইসে নিজে আইসে। হ্যাঁ, আইসে আইসে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারাও যোগাযোগ করলে তাই মানে সহযোগিতা পাইতরা আপনারা?
পাই পাই।
আচ্ছা
কেন তাইনের মারফত রিলিফও পাইছি।
আচ্ছা, রিলিফও পাইছেন আপনারা তান মানে এম এল এর মারফতে, মানে এম এল এর সহযোগিতায়।
হ্যাঁ, পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
আচ্ছা, তো আপনারা নিশ্চয় শুনছেন এখানের যে পাবলিক যারা আছে এরার মুখ থাকিয়া মানে সবচেয়ে সুন্দর একটা জিনিস, আমরা এখনো পর্যন্ত যত জায়গাত গেছি এরকম ডিরেক্টলি এখনো পর্যন্ত কোনো বিধায়কের এরকম মানুষে প্রশংসা করছেন না যে বিধায়কের তরফ থেকে মানে মানুষের সহযোগিতা পাইছেন, কিন্তু প্রথম এই জায়গা যেখানোর সব পাবলিকে হইতরা যেন বিধায়ক মানে একদম যখন এই বাদ যেটা ভাঙছে ভাঙ্গার আগে থেকে লইয়া মানে বিধায়ক ডিরেক্টলি কেন আইসলা মানুষের লগে সহযোগিতা করিয়া যাইতরা, প্লাস রিলিফ পাইছে কইছেন না নি, মানে বিধায়কের সহযোগিতা সব মানুষের রিলিফ পাইছে, কম মানে মোটামুটি পাইছেন তো না নি?
হ্যাঁ, পাইছি। হ্যাঁ, মোটামুটি পাইছি।
আচ্ছা, দুইবার দেবো হইছে। আচ্ছা, মোটামুটি কমক বেশক মানুষে পাইছে সবে, দুইবার দেবো হইছে কইতরা মানুষে। প্লাস আর একটা জিনিস হইল এইখানোর এই জিপির যে প্রেসিডেন্ট যেন খুব অ্যাক্টিভ মানুষ, তাই আমরা কমপ্লিট সহযোগিতা খতরা এই
তাই সবসময় আমরা দেখাশোনাত আছে। হ্যাঁ হ্যাঁ, সন্তোষও বালা, তাইনও বালা।
প্রেসিডেন্টর। আচ্ছা
আমরা খবর খবর করে।
সন্তুষ্ট মানে ও এপি মেম্বার। আচ্ছা আচ্ছা, মানে এপি মেম্বার হোক আর প্রেসিডেন্ট হোক আর সবার সহযোগিতা মানুষে পাইতরা। তো এখন আমি রিকোয়েস্ট করবো আমরা খরুল বাইরে আজকের এই যে ড্রাইভ যেটা এটা সম্পর্কে হওয়ার লগে।
বিশেষ করে আমরা কয়েক জায়গায় গিয়া আছি, কিন্তু যেখানেও যাই যখনও জিগাই যে এখানে কোনো প্রতিনিধি আইসেন নি, এম এল এ আইসেন নি, সব জায়গায় তো শুনি গেছেন না। কিন্তু এখানে আইয়া বিশেষ করে ভাল লাগছে যে এখানের বিধায়ক সাহেব কয়েকবার আইসেন, যার কারণে barak kantha পরিবার পক্ষ গিয়া এখানের বিধায়ক সাহেব শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের আমরা অশেষ ধন্যবাদ জানাই আর যে আপনি এই অসময়ে মানুষের পাশে দাঁড়ানি লাগিয়া। তো বিশেষ করে আপনাদের এলাকাত আমরা আইছি, আর আমরা আগে খবর লইছি যে আপনারা খুব ক্ষতিগ্রস্ত, কারণ আমরা আরও একটু আগে হওয়ার কথা ছিল কথা আছিল আর কি, কিন্তু আমরা হয়েছি কি এর থেকে আরও বেশি ক্ষতিগ্রস্ত যারা তারার কাছে গেছি গিয়ে এর আগে। তো ভাবছি আপনারা এখানে আমরাও একটু পরস্পর খবর পাইছি যে বিধায়ক সাহেব আপনাদের যোগাযোগ করডা, তার কারণে আমরা একটু দেরিতে আইছি। কিন্তু আপনাদের কাছ থেকে এখন আমরা পুরোপুরি জানতাম পারলাম যে সত্যি সত্যি তাই নাইছেন। তো আপনারা পাইতরা তো সহযোগিতা বিধায়কের কাছ থেকে, আপনাদের কোনো জীবন নাই তো অভিযোগ নাই? আচ্ছা ঠিক আছে। অন্য অন্য জায়গায় কিন্তু বিধায়কের উপরে বিরাট অভিযোগ আছে, প্রথম শুনলাম যে এখানে বিধায়কের উপরে কোনো অভিযোগ নাই। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে। এখন আমরা ওখানের প্রেসিডেন্ট সাহেব তাই ব্যাপারে দুই চারটা কথা বলব।
নমস্কার। আজকে প্রথমে আমি barak kantha পরিবারকে ধন্যবাদ জানাই। আর বিগত আজকে কয়েকদিন ধরে আমাদের এখানে কচুবাড়ির বান ভেঙে আমার সম্পূর্ণ কলকলিঘাট জিপির মধ্যে কলকলিঘাট, কলকলি বস্তি, সাউথ কচুবাড়ি, বিভিন্ন, বিশেষ করে আমার ওয়েস্ট কচুবাড়ি প্রচুর ইয়ে ক্ষয়ক্ষতি হয়েছে বন্যার ইয়ে। আমাদের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু পাল মহাশয় উনি নিজে বাঁধ পরিদর্শন করেছেন এবং সময়ে সময়ে যোগাযোগ করে আমাদেরকে সরকারিভাবে সাহায্যের ব্যবস্থা করেছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। আর আজকে যারা barak kantha পরিবার থেকে আমাদের যারা এখানে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
এখানে অ্যাকচুয়ালি এখানে আরো কিছু দিবার কথা, মানে এরিয়াটা অনেক বড় এরিয়া, যেহেতু এই জায়গাতে আমরা দেখছি যে এই জায়গার বিধায়ক হোক বা এই জায়গার লোকাল যারা প্রতিনিধি আছেন এরা মানে মানুষের অনেক সহযোগিতা খতরা। এটার লগে আমরা বেশিরভাগ ফোকাস করি যে জায়গাত মানে কোনো মানুষের ও জায়গার এম এল এ হইন বা প্রেসিডেন্ট বা জেলা পরিষদ ও ধরনের মানুষের কোনো সহযোগিতা খতরা না, ওরকম এরিয়াতে আমরা একটু বেশি ফোকাস করি। আর মানে যারার কোনো সাহারা নাই এই জায়গাতে আইয়া দেখি আর যেন না মোটামুটি মানে টপ টু বটম নিচের থেকে উপর পর্যন্ত সবে মানে একটু সহযোগিতা পাইতরা। গতিকে আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা পক্ষ থেকে ডিস্ট্রিবিউশন করছি। আর সামনে আর একটা ইয়ে আছে, গ্রাম আছে, আমরা এখন ওখানে যাইমু, ও জায়গাতে আমরা ডিস্ট্রিবিউশন করমু। আর আপনারা এই যে আমরা এই মিশনও যে বা যারা আমরা সহযোগিতা করে আপনারা সবার কাছে রিকোয়েস্ট হইল গিয়ে এরা মানে এরার লগে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা কর্তা বা দীর্ঘায়ু কামনা কর্তা, এরারে উপরালা ভগবানে আল্লাহ মানে আরো ভালো মানে তরক্কি দিত, আর এরা ওরকম মানে সহযোগিতা করতে থাকতো। আর আমরা barak kantha পরিবারের পরিবারের আমরা সব মেম্বারের লাগিও দোয়া এবং আশীর্বাদ করবা। আর এখন এখানে এই জিপির যে এপি মেম্বার যে থানরে কইয়ার সামান্য কিছু করার লগে।
দাদা, আমরা তো বান ভাঙার আগের দিন যে সময় কচুবাড়ি আমি গেছি, গিয়া দেখ যে সময় দেখছি অবস্থা খারাপ, লগে লগে ভিডিও রেকর্ডিং করিয়া আমি আমার এমএলএ স্যার, দাদা এরকম অবস্থা কচুবাড়ি মানে বান্ধের অবস্থা খুব ভীষণ ভয়াবহ। তাই লগে লগে আমি বাসাত কচুবাড়িতে কলকাতা আইতে আইতে তাই আই গেছেন। আই আমার ফোন করছে, সন্তোষ তুমি কই? আমি দাদা আমি কলকাতায়, তুমি লগে লগে আও। লগে লগে আইছি, গেছি, লগে লগে পরের দিন এনডিআরএফ এর টিম পাঠাইছেন, যার কি কোন জায়গাত কে আটকাইলা আছে, কিতা করা লাগে কিতা করা লাগে, দাদা পুরা পুরো পরিস্থিতি। এরপরে আমার দায়িত্ব দিয়া দিয়েছেন ক্যাম্পিংয়ে যা যা ফ্যামিলি আছে কচুবাড়ির, তারা প্রতাপপুর এসপি হাই স্কুলে, এরপরে বিএসকারাম হাই স্কুলে দুই জায়গা তাই মানে শিফট করার লাগে আমার কইয়া গেছেন। আমি সবের বাড়ি বাড়ি গেছি, গিয়া কইছি দাদা আপনারা শিফট হয়ে যান রিলিফ ক্যাম্পে। দাদা কয়ে গেছে, তারা কয় না আমরা বাসার তো জিনিসপত্র রয়েছে, আমরা যাইতে ডর লাগে, রাত্রে চোর ঢুকে নিয়ে যাবে। তারা এন্ডির মধ্যে রইয়া মানে আপনার ক্যাম্পিং করছে। এরপরে পরের দিন সকালে তারা তিরপাল নাই, লগে লগে আমি সার্কেল অফিসে গিয়া গেছি, সার্কেল অফিসে পঁচাত্তরটা তিরপাল লগে লগে কচুবাড়ি স্যাংশন করে আমি দিয়েছি পঁচাত্তরটা তিরপাল। এরপরে কচুবাড়ি গ্রামও আজ পর্যন্ত আমরা তিন দিন রিলিফ দেওয়া হচ্ছে, প্লাস আমরা গ্রামে দুই দিন অন পর ইস্ট ওয়েস্ট দুটা দুই দিন রিলিফ দিয়েছি। আমরা বুঙ্গাবাড়ি রিলিফ দেওয়া হয়েছে, আপনার কলকলি বস্তি, আমরা জিপির মধ্যে ফুল ফিল রিলিফ প্লাস সব কিছু জিনিস আইছে, অন পর্যন্ত কোনো অসুবিধা নেই। আমরা এমএলএ লাগে ধন্যবাদ করি, প্লাস আপনারা যে আইয়া আমরা গ্রামে যে আইছেন আজকে আইয়া সহযোগিতা করছেন, এর লাগে অশেষ ধন্যবাদ বরাক কণ্ঠরে আমরা।
ঠিক আছে। তো একটা আরো একটা কথা আপনারা সবার উদ্দেশ্যে কইয়ার, আমরা যে জায়গাতেও গেছি এই জায়গাতেও যেটা জিনিস লেক পাইছি, কম পাইছি, আমরা আপনারা সামনে তুলিয়া ধরছি। সর্বপ্রথম এই জায়গা খলখলি বস্তি, খলখলি ঘাট, খলখলি বাজার, যেটা আওয়ার পরে সমগ্র যত পাবলিক আছেন আপনারা দেখতে পাচ্ছেন, সব পাবলিকে বিধায়কের প্রশংসা করে। এটার লগে আমরা বিধায়ক সাহেবের লাগে আপনারা সবরে রিকোয়েস্ট করে একটা জোরদার একটা হাততালি দেন। আর আর আমরা আগে আগে দিয়ে যেখানেও যাইমু এরকম যদি কোনো বিধায়কের এরকম মানুষে কয় আমরা এই পজিটিভ সাইডটা তুলিয়া ধরমু, আর যদি এরকম কয় যে বিধায়কের কোনো সহযোগিতা থাকে না তাহলে তার নেগেটিভ সাইডটা আমরা তুলিয়া ধরমু।
আর বিশেষ করে আপনার ধরে কই আর আমরা এই যে সামানগুলা কিনিয়ে আনছি, এই টাকাগুলা আইছে ভারতের বিভিন্ন রাজ্যত তাকরা আমরা অনেক ভাই নকল যারা বাড়িঘর ছাড়িয়া অনেকে রুজি রোজগার করডা, অনেক পরিশ্রম করডা টাকা উপার্জন করতে গিয়া, ও ভাই আনতে আমরা ফোনপের মাধ্যমে গুগল পের মাধ্যমে পয়সা ফাটাইয়া দিছেন। আর ও পয়সাটা থেকে আমরা এই সামানগুলা কিনিয়ে আপনাদের কাছে পৌঁছাইছি, যার কারণে এরালাই আশীর্বাদ করবা, এরালাই দোয়া করবা, যাতে এরা তারা মনটা আর উদার হয় আর ভবিষ্যতে তারা বেশি করে দেয়। আর যেহেতু বিদায় করলাগি যখন আপনারা হাততালি দিছেন, তো আমরা এই প্রবাসে থাকা বাইন লাগে একটা হাততালি।
তারা লাগে অশেষ thank you.
তো আমি পুনরায় আজকের এই আমার barak kantha পরিবার, যে আমাদের এই দুর্যোগের সময় যে barak kantha পরিবার যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে barak kantha পরিবার ভবিষ্যতে যাতে এইভাবে সামাজিকভাবে আরও কাজকর্ম করে যান। তাই আমরা সবাই মিলে barak kantha পরিবারের কাছে অশেষ ধন্যবাদ জানাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আগামী দিনে barak kantha আরও বিশালভাবে এই সমাজের সেবা করতে পারে। তাই আমি উপস্থিত এখানে সবাইকে barak kantha পরিবারের জন্য একটা জোরদার হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।